সম্পূর্ণরূপে র‍্যাগিং বন্ধ করতে হবে, এই বিষয়ে পরামর্শ দিলেন বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় সহ অন্যান্য আইনজীবীরা। বহরমপুরে একটি বেসরকারি স্কুলের সেমিনারে অংশ নেন এদিন আইনজীবী থেকে বিচারপতিরা। তার পাশাপাশি ছাত্রছাত্রীরাও বিশেষভাবে অংশগ্রহণ করে এই সেমিনারে। সেমিনার থেকে কি উঠে এলো দেখব।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
School college শিক্ষা প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে র‍্যাগিং। কোথাও কোনো অভিযোগ আসতেই সাথে সাথে ব্যবস্থা নিতে হবে, যাতে প্রথমেই র্যাগিংয়ের মতো অপরাধ রোখা যায়। এ নিয়ে সচেতনতা বাড়াতে রাজ্য আইনি পরিষেবা ও জেলা আইনি পরিষেবা কেন্দ্রের উদ্যোগে বহরমপুর এলিমিটি স্কুলে সেমিনারে অংশ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় সহ অন্যান্য আইনজীবীরা। এদিন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহিত করলেন বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায়।
শান্তিতে থাকুক এবং ওপরওয়ালা এবং বাবা মার আশীর্বাদ দিয়ে বড় হোক এবং আমাদের দেশের কৃতি সিটিজেন সবাই হোক।
এদিন এই সেমিনারে অংশ নেন murshidabad জেলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। কিভাবে র‍্যাগিং বন্ধ করা যায় তা নিয়ে পরামর্শ দেন আইনজীবী থেকে প্রশাসনিক আধিকারিকেরা।
যে কোনো সাইবার ক্রাইম থেকে রুখতে যেগুলো করা দরকার, র্যাগিংয়ের এগেনস্টেও তাই দরকার। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমরা আটকাবো কীভাবে। র্যাগিংয়ের শিকার যারা হয় এবং যারা র্যাগিংয়ে করে, মানে র্যাগিংয়ে লিপ্ত হয়, এরা সবাই হচ্ছে নতুন জেনারেশনের ইয়াং ছেলেমেয়ে। এবং আজকে স্ট্যাটিস্টিক্স বলছে যে 90% সাইবার ক্রাইমের শিকার অথবা ক্রিমিনালরা হচ্ছে 25 বছরের নিচে। তাহলে ক্রাইম, ক্রিমিনাল এবং ভিকটিম, মানে ক্রাইম করছে এবং যে ভিকটিম হচ্ছে, দুটোই যে এজের মধ্যে, তারাই দিনরাত প্রায় 70-80%, 90% সারাদিন মোবাইল ব্যবহার করে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এবং এই পার্সপেক্টিভে যদি র‍্যাগিং রুখতে হয়, তাহলে ইন্টারনেটের ওপর, মোবাইলের ওপর একটা কন্ট্রোল দরকার। এক, দুই, প্রতিটি ছেলে মেয়েকে এই জিনিসটা জানতে হবে যে আমাদের প্রত্যেকের কিন্তু যেমন বেনিফিট আছে, তেমনি লায়াবিলিটিও আছে। হোয়াটসঅ্যাপ, Facebook আমরা ব্যবহার করছি, এটা অনেক কাজের, কিন্তু এর মধ্যে প্রচুর লায়াবিলিটি আছে। যদি কালকে কোনো কিছু ঘটে যায়, ধরুন আজকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কাউকে টিজ করা হয়, তা কাউকে র্যাগিং করা হয়, তাহলে অ্যাডমিন যে বা যারা ওগুলো দেখেও চুপ করে আছে, তারা কিন্তু ইকুয়ালি ক্রিমিনাল হবে, আসামি হবে।
এদিনের সেমিনারে র‍্যাগিং কিভাবে পুরোপুরি রূপে বন্ধ করা যায় তা নিয়ে আইনি কী কী পদ্ধতি রয়েছে তা নিয়েও সচেতন করেন বিচারক থেকে আইনজীবীরা। র‍্যাগিং করলে কী ধরনের শাস্তি হতে পারে তা নিয়ে সচেতন করা হয়। school কলেজে র‍্যাগিং নিয়েও সচেতন করা হয় এদিন।
রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সহযোগিতায় এবং এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের সক্রিয় উদ্যোগে আজকে এই অনুষ্ঠান, কিন্তু আমরা বিভিন্ন জায়গাতেই কিন্তু বিভিন্ন school, কলেজ, ইউনিভার্সিটিতে র্যাগিংয়ের অপকারিতা নিয়ে আমরা আলোচনা করছি। সাধারণ মানুষকে এবং ছোট ছোট ছেলে মেয়েদের জানতে হবে যে র‍্যাগিং শুধু অন্যায়, আমি কথা বলবো না, তত্ত্ব কথার প্রয়োজন নেই, কিন্তু জেনে রাখতে হবে র‍্যাগিং করলে সাজা আছে। 2000 সালে পশ্চিমবঙ্গের একটি বিশেষ আইনে র্যাগিংয়ের সাজা হলো 2 বছরের জেল এবং সঙ্গে জরিমানা। এর সঙ্গে যদি কারো মাথা ফেটে যায়, কেউ মারা যায়, তাহলে কিন্তু ভারতীয় দণ্ডবিধিতেও উপযুক্ত সাজার বিধান রয়েছে।
র্যাগিংয়ের মতো অপরাধকে প্রাথমিক অবস্থায় কিভাবেই বন্ধ করা যায় তা নিয়ে এদিন পাঠ দেন আইনের সাথে যুক্ত বিশিষ্টজনেরা।
র্যাগিংকে কোনোভাবে সমর্থন করা যাবে না এবং সহ্য করাও যাবে না, জিরো টলারেন্স। যদি কারোর সাথে এই ঘটনা ঘটে বা অন্য কোনো বন্ধুর সঙ্গে ঘটছে বলে দেখে, তাহলে সাথে সাথে school বা কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে, যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। কারণ ওটাকে একেবারে প্রাথমিক অবস্থায় থামাতে না পারলে সেটাই পরে মহিরুহ হয়ে সমাজে দেখা দেবে।
মূলত আলোচনাধর্মী অনুষ্ঠান হলো এটা, কিন্তু তাতে করে কলেজেরও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল, গার্লস কলেজ, Berhampore কলেজ, বেশ দূর থেকে এসেছে, একে খান কলেজ, কান্দি থেকে এসেছিল। তাদেরও কিছু প্রশ্নোত্তরের উত্তরের মাধ্যমে আমরা আজকে জানতে পারলাম যে কোনটা র‍্যাগিং, কোনটা র‍্যাগিং নয়। যদি আমি বুঝতে পারছি যে এটা র‍্যাগিং, তাহলে তাকে আমি মানে তার বিরুদ্ধাচারণটা আমি করবো কী করে? এবং যদি এটা একবার প্রমাণিত হয় যেটা র‍্যাগিং, তাহলে তার জন্য আইনি ব্যবস্থা কি নেওয়া যেতে পারে, অর্থাৎ আইনি ব্যবস্থা আমাদেরকে কিভাবে সাহায্য করতে পারে।
বিচারপতি আইনজীবীরা ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেটার দিলীপ বেঙ্গাস্কর, murshidabad জেলা শাসক রাজর্ষি মিত্র, murshidabad পুলিশ জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
র‍্যাগিং का ये मसला है, I think it was appropriately taken up. I think it's evil, like I would say, the society. Everybody spoke about it. The Honorable Justice of Calcutta High Court, LP Mukherjee also is going to speak about it now. But it was very nice to come here and address the gathering.
এদিনের অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে অংশ নেন আইনজীবী থেকে ছাত্রছাত্রীরা।